হ্যালো সবাইকে, তো আমার চ্যানেলের একটা হোকাস পোকাস ব্লগে তোমাদের স্বাগত জানাই। হোকাস পোকাস ব্লগ কেন বললাম সেটাও তোমরা আগে গিয়ে বুঝতে পারবে, তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সেদিনকেই আমি আর শুভ গেছিলাম একটু হাবড়ায়, আর যেতে যেতেই দেখি এরকম মেঘ মেঘ করে রয়েছে। শুধু টেনশান একটাই হচ্ছিলো বৃষ্টি না আসে আর আমরা ভিজে না যাই। তো যাই হোক, বৃষ্টিটা হয়নি তো, বাট আকাশটা দেখতে খুবই সুন্দর লাগছিল। তো গল্প করতে করতেই আমরা চলে এলাম এখন সোনার দোকানে। সেদিনকে একটু কিছু কিনবো বলেই গিয়েছিলাম। তো জিনিসটা আমরা কিনে এখানে বসেছিলাম, আমাদের বিলটা পেমেন্ট হচ্ছিলো। আর ওখানে ভিডিও করার অ্যালাউ নেই বলে আমি কিন্তু ভিডিও করিনি, এটাও লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি। তো কী কিনেছি সেটা আমি তোমাদেরকে এখন বলবো না, ওটা দেখার জন্য তোমাদের আমার চ্যানেলে সবকটা ভিডিও দেখতে হবে, আস্তে আস্তে আমি সবই বলবো। তো তারপর সেখান থেকে বেরিয়ে আমি আর শুভ ভেবেছিলাম একটু বিশালে যাব। তো এখন এটা ডিসাইড করছিলাম যে বিশালে যাব না অন্য কোথাও যাব। তো যাই হোক, আলটিমেটলি বিশালেই গিয়েছিলাম, বেশিক্ষণ টাইম ওখানে কাটাইনি, অল্প একটু ওখানে থেকে কিছুই কিনে নিয়ে ঘুরে ফিরে চলে এসেছিলাম। কিছুই কেনাকাটা করিনি, তারও একটা বেসিক রিজন ছিল। ওখানে গিয়ে আমার আর শুভর একটু গন্ডগোল হয়েছিলো বলে আমি রাগ করে কিছু কিনিনি, বাট অল্প একটু ভিডিও করেছিলাম এইগুলোর জন্য। এগুলোর প্রতি আমি ভীষণভাবে অ্যাডিক্টেড থাকি। আমার একটা জিনিস খুবই পছন্দ হয়েছিল, বাট সেটা আমি কিনিনি, ওই বললাম ঝগড়ার কারণে আমি আর কিনিনি। সেই জিনিসটাও আমি তোমাদেরকে দেখাবো, জিনিসটা ভীষণই কিউট লাগছিলো। আর এই যে এই জিনিসটা ছোট্ট একটা পুতুল, আমার খুব ভালো লেগেছিলো বলে ভেবেছিলাম কিনবো, কিন্তু ঝগড়া করে আর কিনিনি। তো ফাইনালি ঝগড়া করে আলটিমেটলি কোনো কিছু শপিং না করে আমরা বাড়ি চলে এসেছিলাম। আর সোনার দোকান থেকে আমি কী কিনেছিলাম সেটা জানতে হলে অবশ্যই কিন্তু আমার ভিডিওগুলো দেখতে হবে, তার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফেসবুক থেকে ফলো করে।